প্রথমেই বলি, টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝতেই পেরে গেছো ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। 2024 সালটা আমাদের জন্য খুবই স্পেশাল। আর মা তার জামাইকে পছন্দের রান্না করে খুব খুশি হয়েছে। মা তার মেয়েকে পেয়ে যেমন খুশি, আর আমার বাবা তার নাতিকে পেয়ে আরও বেশি খুশি। তো চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
জামাই ষষ্ঠীর ব্লগটা তো তোমাদের সাথে আমি শেয়ার করেই দিয়েছি, তাই ভাবলাম আগের যেগুলো ছিল সেগুলো একটুখানি যোগ করে দিই। মায়ের বাড়িতে রেডি হয়ে চলে এসেছিলাম, দেখছিলাম মা রান্না করছে, সেই জন্য তাড়াতাড়ি করে তোমাদের সাথে একবার আলাপ করিয়ে দিলাম। মা তো খুব খুশি আর আমার বাবাও খুব খুশি।
ওদিকে কোথায় যাচ্ছ?
বাবা একটু বেরিয়ে গেল নাতির জন্য একটা চিপসের প্যাকেট আনতে, নাতি বায়না করছিল। এমনিতে একটা লজেন্স কিনে রেখেছিল, কিন্তু যাই হোক নাতির আবদার মেটাতেই হবে।
আর হাত দাঁড়াবে না।
তো সকালে ব্রেকফাস্টে এই মেনুগুলো ছিল আর এই ফলারগুলো ছিল।
ব্রাহ্মণ বাড়িতে অনেক নিয়ম থাকে, যেমন জামাই ষষ্ঠীতে তার শাশুড়ি মা তাকে ছেলে হিসেবে যেমন মানা হয় জামাইকে, তা সেই জন্য পাখার বাতাস করে তাকে খাওয়া দাওয়া করানো এবং তাকে আশীর্বাদ করে তার আয়ু যাতে বাড়ে সেই কামনাই করা।
ছিল আমার বাবার কাকা দুজনেরই যে দু জামাইকে বসিয়ে এরমভাবে জামাই ষষ্ঠী পালন করাবে, কিন্তু সেটা সুযোগ হয়নি যেহেতু আমরা আলাদা আলাদা ভাড়া বাড়িতে থাক।
2,000 years later.
আর তারপরে এখানে দুপুরবেলার আয়োজনে ছিল আমার মা রান্না করেছে সমস্তটাই, আমি একটু জোগাড় জাস্ট করে দিয়েছি। ছিল ভাত, স্যালাড, ডাল আর 5 রকম ভাজা, আর এখানে ছিল ইলিশ মাছের পাতুরি আর চিংড়ি মাছের মালাইকারি, আর ছিল চাটনি, আর এদিকে ছিল ক্ষীর, দই, দুটো রসগোল্লা, দুটো সন্দেশ। তো এই দিয়ে তোমাদের দাদাভাইকে আগে খাবারটা সার্ভ করে দিয়েছি, সঙ্গে আমার বাবাকে আর ছেলেকেও বসিয়ে দিয়েছি। এই যে আমার পাপু অল্প টল্প খায় সেই জন্য এইটুখানি, আর আমার বাবার এইটা। তো একেবারে তিনজনে বসে গেছে খেতে। এই যে তোমার দাদাভাইকে বললাম একবার বসতে। লাঞ্চ আইটেম খাওয়ার পরে একেবারে কোল্ড ড্রিঙ্কসটা দিয়ে তোমাদের দাদাভাইকে সার্ভ করে দিলাম, নিয়ে তারপরে ও বেরিয়ে গেল।
রাত্রিবেলা আর কোনো শ্যুট করতে পারিনি, এটা বৃহস্পতিবার সকালবেলার ভিডিও। একেবারে সকালবেলা উঠে তোমাদের সাথে বকবক করতে শুরু করে দিয়েছি। কি বকছিলাম, ওই বলছিলাম যে আসেনি কেন সেটাই বলছিলাম। তো অনেক চাপ খাওয়া হয়ে গেছিলো সেই দিন, মানে জামাই ষষ্ঠীর দিন বুধবার দিনকে, ওই জন্য রাত্রিবেলা আসবে আজকে। তো বাবা গেছে ও বাড়িতে একটু দুধ টুধগুলো আনতে, আর মা পড়াতে গেছে, চলে আসবে। তো আজকে রাত্রিবেলা আইটেমে কী কী হচ্ছে তোমাদের সাথে সবটাই শেয়ার করব।
আর শর্টসেও দেওয়া হয়ে গেছে, সেগুলো অবশ্যই দেখে নেবে। তো এই যে আমি রাত্রিবেলা একেবারে ডিনার নিয়ে চলে এসেছি। এটা বৃহস্পতিবার রাত্রিবেলা। তোমাদের দাদাভাইয়ের জন্য বানিয়েছি পোলাও আর এদিকে চিকেন কষা। আজকে আমি রাত্রিবেলাটা আমি সব বানিয়েছি, তোমাদের সাথে লাইভে তো সেটা শেয়ার করেছি যখন রান্নার জোগাড় করছিলাম। আর এই যে তোমাদের দাদাভাই রং ঢং করছে, বলছি একটুখানি তাকাও, সে সমানে তাকাচ্ছিল না। যাই হোক, এবার খেতে দিয়ে দেবো। এই যে খেতে দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ একটু রং ঢং করছিল, তো ও খেয়ে নিক, তারপরে আসছি। তা তোমরা তো দেখতেই পেলে গাজরগুলো তুলে দিল, এরপর কাঁচা লঙ্কা তুলে দেবে, মানে টিপটপ করে খায়। যাই হোক, ক্যামেরাটা বন্ধ করতে বললো, সেই জন্য অফ করে দিলাম। এরপর কোল্ড ড্রিঙ্কস নিয়ে চলে এসেছি। তোমাদের সাথে একটা কথা শেয়ার করা হয়নি, শেয়ার করি। আমার ছোটোবেলা থেকে যখন রান্না করেছি, আমার বাবাকেও যখন জিজ্ঞাসা করতাম তখনও সে জাস্ট হাতটা তুলে দেখিয়ে দিত যে ঠিক আছে, এরকম, মানে মুখে ভালো কি ঠিক খারাপ কি নুন কম ঝাল কম কিছুই বলতো না। আর এইদিকে তোমাদের দাদাভাইও সেম, যতবার জিজ্ঞেস করছি, এখন না ক্যামেরার সামনে জিজ্ঞেস করছি লজ্জা পায়, কিন্তু এমনিতেও যখন জিজ্ঞেস করি কিছুই বলে না। যদি খুব ভালো হয় তখনই একমাত্র বলে দেয় যে খুব সুন্দর হয়েছে এরকম। তো কালকেরটা ফোন এসতে কিছুতেই বললো না ক্যামেরার সামনে। তা এমনিতে যাই হোক, পরিমাণটা যেমন দিয়েছি তেমন খেয়েছে, বোধহয় ভালো লেগেছে। কালকে রাত্রিবেলা ভিডিওটা এন্ড করা হয়নি, ভিডিওটা আমি এখন এন্ড করে দিচ্ছি। এডিটটা এই সবে কমপ্লিট হলো, কারণ কালকে রাত্রিবেলা তোমাদের সাথে লাইভে এসেছিলাম, আর এডিট করতে পারিনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করতে ভুলো না। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। কালকে থেকে যেমন daily vlog যাওয়া সেটাই যাওয়ার চেষ্টা করবে, কারণ মায়ের বাড়িতে এখন আছি যেহেতু, সেই ব্লগগুলি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা!